বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল কলেজের স্কুল শাখার শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি রসায়ন ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয় রসায়ন চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণীর চতুর্থ ক্লাস। আজকে আমরা শিখব ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন সমূহ এবং অবস্থান্তর মৌল সম্পর্কে। সেই সাথে আছে নিষ্ক্রিয় গ্যাস। তো আমরা আজকে কী কী শিখব তোমরা একটু লেখো। ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন সমূহ এবং নিষ্ক্রিয় গ্যাস। এছাড়া জানব অবস্থান্তর মৌল সম্পর্কে। তোমরা একটু লেখো। ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন সমূহ, নিষ্ক্রিয় গ্যাস এবং অবস্থান্তর মৌল। প্রথমে আসি ক্ষার ধাতু। তো ক্ষার ধাতুর যে মৌলগুলা সেগুলো হচ্ছে গ্রুপ ওয়ান। গ্রুপ ওয়ান, এই গ্রুপ ওয়ানের যে মৌলগুলা সেই মৌলগুলাই হচ্ছে ক্ষার ধাতু। যেমন তোমরা একটু লেখো, এখানে গ্রুপ ওয়ানের যে মৌলসমূহ যেমন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম ইত্যাদি, এই মৌলগুলা পানির সাথে বিক্রিয়া করলে তীব্র ক্ষার উৎপন্ন করে। যেমন পানির সাথে যদি বিক্রিয়া করি তা lithium hydroxide, sodium hydroxide, potassium hydroxide, এটার সাথে পানি বিক্রিয়া করলে রুবিডিয়াম হাইড্রক্সাইড এবং সেই সাথে হাইড্রোজেন গ্যাস তৈরি হয়। অর্থাৎ গ্রুপ ওয়ানের মৌলসমূহ পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার তৈরি করে, এই জন্য এদেরকে ক্ষার ধাতু বলা হয়। তাহলে গ্রুপ ওয়ান এর মৌলসমূহকে ক্ষার ধাতু বলা হয় কেন? কারণ গ্রুপ ওয়ান এ এর মৌলসমূহ বা গ্রুপ ওয়ানের মৌলসমূহ পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে, এই জন্য এদেরকে ক্ষার ধাতু বলা হয়। যেমন একটা প্রশ্ন আসতে পারে, সোডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? সোডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ সোডিয়াম ধাতুটা পানির সাথে বিক্রিয়া করলে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস তৈরি করে। যেহেতু পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে, তীব্র ক্ষার, এজন্যই সোডিয়ামকে ক্ষার ধাতু বলা হয়। সোডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার উৎপন্ন করে। এবার আমরা শিখব মৃৎক্ষার ধাতু। তো মৃৎক্ষার ধাতু কি? মৃৎক্ষার ধাতু হচ্ছে গ্রুপ টু এর মৌলসমূহ, যেমন বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম। তো এই গ্রুপ টু এর মৌলসমূহ, এছাড়াও আমরা লিখতে পারি ক্যালসিয়াম, এরা মৃত্তিকার উপাদান হিসেবে বিরাজ করে এবং এদের অক্সাইড এবং হাইড্রোক্সাইড ক্ষার জাতীয় বা ক্ষারধর্মী হয়। তাহলে গ্রুপ টু এর মৌলসমূহকে মৃৎক্ষার ধাতু বলা হয়, কারণ গ্রুপ টু এর মৌল যেমন বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এদেরকে মৃত্তিকার উপাদান হিসেবে পাওয়া যায় এবং এদের অক্সাইড এবং হাইড্রোক্সাইড ক্ষারীয় প্রকৃতির হয়, এজন্য এদেরকে বলা হচ্ছে মৃৎ ক্ষারীয় ধাতু। তাহলে মৃৎক্ষার ধাতু কেন বলা হচ্ছে? কারণ গ্রুপ টু এর মৌলসমূহ মৃত্তিকার উপাদান হিসেবে বিরাজ করে এবং এদের অক্সাইড এবং হাইড্রোক্সাইড ক্ষারীয় প্রকৃতির হয়, এই জন্য এদেরকে বলা হয় মৃৎক্ষার ধাতু। এখন প্রশ্ন হচ্ছে ক্যালসিয়ামকে কেন মৃৎক্ষার ধাতু বলা হয়? কারণ এই ক্যালসিয়াম মৃত্তিকা উপাদান হিসেবে বিরাজ করে এবং এর অক্সাইড এবং হাইড্রোক্সাইড ক্ষারীয় প্রকৃতির হয়, যেমন অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। তাহলে যেহেতু ক্যালসিয়ামের অক্সাইড এবং হাইড্রোক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, এজন্য আমরা বলতে পারি ক্যালসিয়াম এর হাই অক্সাইড এবং হাইড্রোক্সাইড ক্ষারীয় প্রকৃতির। আর এই ক্যালসিয়ামকে মৃত্তিকার উপাদান হিসেবে পাওয়া যায়, এজন্য বলা হয় মৃৎক্ষারীয়। তাহলে এই অক্সাইড এবং হাইড্রোক্সাইড ক্ষারীয়, আর এই উপাদানটাকে মৃত্তিকার উপাদান হিসেবে পাওয়া যায়, এজন্য বলা হচ্ছে মৃৎক্ষারীয়। এবারে আমরা শিখব মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু যেমন এগারো নম্বর গ্রুপে কপার, সিলভার, গোল্ড এই ধাতুগুলো দিয়ে মুদ্রা তৈরি করা হতো কোনো এক সময়, এই জন্য এদেরকে বলা হয় মুদ্রা ধাতু। কপার, সিলভার, গোল্ড ইত্যাদি। গ্রুপ ইলেভেনের যে মৌলসমূহ, এই গ্রুপ ইলেভেনের মৌলসমূহকেই বলা হচ্ছে মুদ্রা ধাতু, কপার, সিলভার এবং গোল্ড। এবার আমরা শিখব হ্যালোজেন সমূহকে সমূহ। তো হ্যালোজেন সমূহ কি? হ্যালোজেন হচ্ছে পর্যায় সারণীর সতেরো নম্বর গ্রুপে অবস্থিত।
Fluorine, chlorine, bromine, iodine, astatine. এই মৌলগুলা সামুদ্রিক লবণ উৎপাদক। তো হ্যালোজেন শব্দের অর্থ হচ্ছে সামুদ্রিক লবণ, আর জেনাস শব্দের অর্থ হচ্ছে উৎপাদনকারী। এইখান থেকে আসছে হ্যালোজেন। এই হ্যালোজেন শব্দের অর্থ হচ্ছে সামুদ্রিক লবণ উৎপাদনকারী। এই সামুদ্রিক লবণ উৎপন্ন করার কাজে ব্যবহৃত হয় বলেই এদেরকে আমরা বলি হ্যালোজেন। তো এই হ্যালোজেন সমূহ আমরা কি শিখলাম যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টাটিন, এই মৌলগুলোকে বলা হচ্ছে হ্যালোজেন। এবার আসি নিষ্ক্রিয় গ্যাস। তো গ্রুপ আঠারোতে অবস্থিত, দেখো আঠারো নম্বর গ্রুপে অবস্থিত Helium, neon, argon, krypton, xenon, radon. এই হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন এবং জেনন, রেডন এই মৌলগুলা তাদের বহিস্থ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। আর যেহেতু বহিস্থ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, এই জন্য এরা অত্যন্ত স্থিতিশীল হয়। আর এতটাই স্থিতিশীল হয় যে এরা পরস্পর পরস্পরের সাথে যুক্ত হয় না, বা এরা ইলেকট্রন ত্যাগ করে না, অর্থাৎ ধাতু হিসাবে বিরাজ করে না, বা ধাতুর মতো আচরণ করতে পারে না, বা ইলেকট্রন গ্রহণ করে না, অর্থাৎ অধাতব ধর্ম নেই, এবং কি এরা নিজেরা নিজেদের সাথেও যুক্ত হতে চায় না। এই জন্য এদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। তাহলে গ্রুপ আঠারোতে অবস্থিত helium, neon, argon, krypton, xenon, radon এই মৌলগুলোকে বলা হচ্ছে নিষ্ক্রিয় মৌল। আর কেন এরা নিষ্ক্রিয়? কারণ এদের বহিস্থ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। যেহেতু বহিস্থ শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, সেহেতু এরা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না বা অন্য কোনো মৌলের সাথে যুক্ত হতে চায় না। এজন্যই আমরা বলতে পারি যে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। আর এই জন্যই এদের নাম দেওয়া হয়েছে নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল। যেহেতু কক্ষ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় বিরাজ করে, এই জন্য এদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। এবার আমরা শিখব অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলের সংজ্ঞাটা তোমরা একটু লিখে নাও, তোমাদের বইয়ের সংজ্ঞাটা ভালোভাবে দেওয়া নাই। যে সকল ডি ব্লক মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে অবস্থান্তর মৌল বলে। প্রবেশ করে কিন্তু ডি অরবিটাল পূর্ণ থাকে না। এটা আরেকটা কথা লিখে লিখবা, প্রবেশ করে কিন্তু ডি অরবিটাল পূর্ণ থাকে না, তাদের অবস্থান্তর মৌল বলা হয়। তাহলে যে সকল ডি ব্লক মৌলের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে কিন্তু ডি অরবিটাল পূর্ণ থাকে না, তাদেরকেই অবস্থান্তর মৌল বলে। যেমন iron Fe twenty six one s two two s two two p six three s two three p six three d six four s two. এর স্থিতিশীল আয়ন হচ্ছে টু প্লাস, তাহলে one s two two s two two p six three s two three p six three d six four s zero. আবার যদি থ্রি প্লাস, এর আরেকটি সুস্থিতিশীল আয়ন হচ্ছে থ্রি প্লাস, আরও একটি ইলেকট্রন চলে যাবে, তাহলে one s two two s two two p six three s two three p six three d five. তো দেখো এটা একটা ডি ব্লক মৌল, সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে। এই ডি ব্লক মৌলের দুইটা স্থিতিশীল আয়ন নিলাম, নিয়ে দেখতেছি যে এখানে ডি ওয়ান থেকে নাইনের মধ্যে থাকে, অর্থাৎ ডি অরবিটাল পূর্ণ থাকে না। এখানে বলা হচ্ছে যে পূর্ণ থাকবে না, যেহেতু আয়রনের স্থিতিশীল আয়নের ইলেকট্রন বিন্যাস থেকে দেখতেছি যে এর ডি অরবিটাল, এর স্থিতিশীল আয়নের ক্ষেত্রে ডি অরবিটাল পূর্ণ থাকে না, অর্থাৎ আংশিকভাবে পূর্ণ থাকে। এই জন্য আমরা আয়রনকে বলতে পারি অবস্থান্তর মৌল। যেমন জিঙ্ক এবং স্ক্যান্ডিয়াম, এই দুইটা মৌলকে আমরা কিন্তু অবস্থান্তর মৌল বলতে পারি না, যদিও ডি ব্লক মৌল, কিন্তু আমরা অবস্থান্তর মৌল বলতে পারি না। কেন পারি না সেটা একটু দেখো। স্ক্যান্ডিয়াম এবং zinc, S C twenty one one s two two s two two p six three s two three p six three d one four s two. এর স্থিতিশীল আয়ন হচ্ছে থ্রি প্লাস, তাহলে one s two two s two two p six three s two three p six three d zero four s জিরো। যেহেতু এর স্থিতিশীল আয়নের ডি অরবিটালে কোনো ইলেকট্রনই নেই, এই জন্য এটাকে আমরা অবস্থান্তর মৌল বলতে পারি না। কারণ এখানে বলছে যে ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে, যে ডি অরবিটালে প্রবেশ করে কিন্তু ডি অরবিটাল পূর্ণ থাকে না, এখানে ডি অরবিটাল ইলেকট্রন থাকে না, এ কারণে এটা অবস্থান্তর না। আবার দেখো জিঙ্ক তিরিশ, one s two, two s two, two p six, three s two, three p six, three d ten, four s two. এখানে জিঙ্ক টু প্লাস যদি নেই, one s two, two s two, two p six, three s two, three p six, three d ten. এখানে দেখো বলছে পূর্ণ থাকবে না, কিন্তু এখানে দেখো ডি অরবিটাল পূর্ণ, ডি অরবিটালে দশটা ইলেকট্রন থাকতে পারে, দশটাই রয়েছে। এজন্য স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক ডি ব্লক মৌল হওয়া সত্ত্বেও অবস্থান্তর মৌল নয়। কিন্তু তোমাদের বইয়ে লেখা আছে যে গ্রুপ থ্রি থেকে গ্রুপ টুয়েলভ পর্যন্ত এরা অবস্থান্তর। আসলে না, এটা হবে গ্রুপ ফোর থেকে গ্রুপ ইলেভেন পর্যন্ত এটা হচ্ছে অবস্থান্তর। এইটা সঠিক, এটা ভুল। তাহলে তোমাদের বইয়ে একটু ভুল দেওয়া আছে, তোমাদের কি করতে হবে, বলতে হবে যে গ্রুপ ফোর থেকে গ্রুপ ইলেভেন পর্যন্ত মৌলগুলোকে বলা হচ্ছে অবস্থান্তর, কারণ গ্রুপ থ্রিতে থাকা স্ক্যান্ডিয়াম এবং গ্রুপ টুয়েলভে থাকা জিঙ্ক অবস্থান্তর মৌল নয়। কারণ অবস্থান্তর মৌলের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে যে যে সকল ডি ব্লক মৌলের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে কিন্তু ডি অরবিটাল পূর্ণ থাকে না, তাদেরকে অবস্থান্তর মৌল বলে। আমাদের এখানে তিন নম্বর গ্রুপে অবস্থিত স্ক্যান্ডিয়াম, এর স্থিতিশীল আয়নে কোনো ইলেকট্রন, ডি অরবিটালে কোনো ইলেকট্রন থাকে না বলেই এটা অবস্থান্তর হতে পারে না। আর বারো নম্বর যে গ্রুপটা আছে সেখানকার এখানে জিঙ্ক, জিঙ্কের ক্ষেত্রে আমরা দেখলাম যে স্থিতিশীল আয়নের ক্ষেত্রে ডি অরবিটাল ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, সুতরাং এটাও কি হতে পারে না, অবস্থান্তর হতে পারে না। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আগামী ক্লাসে বন্ধন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।